নমস্কার, গল্প নির্ঝরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা শুনব গজেন্দ্রকুমার মিত্র রচিত অতীতের তীর। এই গল্পটি একজন সঙ্গীতপ্রেমী যুবকের করুণ জীবন কাহিনী। এক আশাহীন প্রেম তার জীবনে গভীর হতাশা ডেকে আনে। মানসিক যন্ত্রণায় সে ধীরে ধীরে ভেঙে পড়ে। শেষ পর্যন্ত এই প্রেমই তার জীবনে মর্মান্তিক পরিণতির কারণ হয়ে দাঁড়ায়। চলুন শুরু করি আজকের গল্প অতীতের তীর। কথাটা এতদিন যে কাউকে বলিনি তার কারণ আমি নিজেই ওটা ঠিক বিশ্বাস করতে পারিনি, এখনও করি না। কি যে ঘটেছিল তাও জানি না, হলপ করে বলতে পারবো না। আমি যেভাবে ঘটনাটা চোখে দেখেছি, ওর ইতিহাসের সঙ্গে আমি যতটুকু জড়িত সেইটুকুই শুধু বলতে পারি, কিন্তু তাতে লাভ কি? আপনাদের ওষ্ঠপ্রান্তে যেটুকু পরিহাসের হাসি ফুটে উঠবে তা তো আমি এখান থেকেই দেখতে পাচ্ছি। আর তার জন্য দোষও দিইনি বিশেষ, কারণ আমাকে এমন গল্প বলতে এলে আমিও ঠিক অমনি করেই অবিশ্বাস ও পরিহাসের হাসি হাসতুম। তবুও আজ যে বলতে বসেছি তার কারণ এই যে কথাটা কাউকে না বলে আর থাকতে পারছি না। দীর্ঘ তিন বছর হয়ে গেল রহস্যটা মনের মধ্যেই চেপে রেখেছি। মানুষের পক্ষে সম্ভব এত দীর্ঘদিন এমন একটা চমকপ্রদ ইতিহাস একা একা অন্তরে বহন করা? তাছাড়া আমি যা জানি না, আমি যা বিশ্বাস করি না, তাই যেসব উড়িয়ে দিতে হবে তারই বা মানে কি? আমি যে অর্থ খুঁজে পাইনি, যে রহস্য উদ্ঘাটিত করা সম্ভব হয়নি আমার দ্বারা, তা যে আপনাদের দ্বারা হবে না তা কে বললে? আমাদের সন্তু মাস্টারকে কে না চেনে? অবশ্য আমাদের এই পাড়া বা গ্রামের কথাই বলছি, তবে হ্যাঁ, কলকাতাও বহু লোক চিনতে বই কি। হালদারের ছেলে সন্তু, রোগা লিকলিকে শ্যামবর্ণ, মাথায় ঘন চুল ঝাঁকড়া ঝাঁকড়া, চোখে সর্বদা একটা উৎসাহের দীপ্তি এবং মুখে একটা সবিনয় সলজ্জ হাসি। বাবার অবস্থা ওর মন্দ ছিল না, কি একটা মার্চেন্ট অফিসে ভালো চাকরি করতেন। চাই কি সন্তু লেখাপড়া শিখুক আর না শিখুক, ওকেও সে অফিসে ঢুকিয়ে দিয়ে যেতে পারতেন। আর আজ তাহলে সন্তুর দেড়শো দুশো টাকা মাইনে হয়ে যেত। কিন্তু সন্তু সে ধার দিয়েই গেল না। লেখাপড়া তো শিখলই না, ক্লাস নাইনে বার দুই ফেল করে একেবারে ওপার চুকিয়ে দিলে। চাকরিতে ঢুকতেও রাজি হলো না। মাথায় ঢুকলো ও গান গাইবে। গান রীতিমতো কিছুই শেখেনি, বাড়িতে হারমোনিয়াম পর্যন্ত ছিল না, তবুও অপরের মুখে শুনে শুনে ও গান শিখতে লাগলো এবং যেখানে সেখানে গায়ে পড়ে গান শোনাতে শুরু করলো।
তখনও আমরা কেউ ওটা নিয়ে মাথা ঘামাইনি। ছেলে মানুষ পাগলামি করে বেড়াচ্ছে, বেড়াক। কিন্তু যত দিন যেতে লাগলো ততই ঝোঁকটা যেন বেড়ে গেল। কাজের মধ্যে পাড়ার যত রাজ্যের ছেলে মেয়ে জড়ো করে স্বদেশি গানের তালিম দিতে থাকে, আর কোনো একটা ছুতো পেলেই তা কে জানে স্বাধীনতা দিবস আর কে জানে মে দিবস, দলবল নিয়ে প্রভাত ফেরিতে বেরিয়ে পড়ে। এছাড়া আরও একটা কাজ ছিল, রেডিওতে ভালো গান থাকলেই চৌধুরী মশাইয়ের চায়ের দোকানে গিয়ে শোনা, নয়তো দত্তদের গ্রামোফোনের দোকানের সামনে হাঁ করে দাঁড়িয়ে থাকা। সবচেয়ে বেচারি কষ্ট হতো একটা হারমোনিয়ামের জন্যে। ধীরেনের বাড়ি গিয়ে তার খোসামুদি করে হারমোনিয়ামের পর্দাগুলো ছিনে নিয়েছিল, কিন্তু সেও যন্ত্রে হাত দিতে দিত না। না বাজালে শিখবে কি করে? অথচ কেই বা ভরসা করে ওর মতো আনাড়িকে ঘাঁটতে দেবে যন্ত্র। শেষ পর্যন্ত পাড়ার কেষ্ট জ্যাঠাই মশাইকে ধরল ও চেপে। আপনি যদি বাবাকে বলে দেন চল্লিশটা টাকা হলেই ভালো সেকেন্ড হ্যান্ড একটা হবে। জ্যাঠামশাই ভালো মানুষ লোক, সরল বিশ্বাসে বলতে গেলেন, আহা ছেলে মানুষ, ঝোঁক হয়েছে, দাও না বাবু কিনে একটা। গান বাজনা করেও তো আজকাল অনেক টাকা রোজগার করছে, ক্ষতি কি? কিন্তু সন্তুর বাবা যেন খেপে উঠলেন একেবারে। ক্ষতি নেই বলছেন? গান বাজনা করে কারা? হাড় বকাটে হতভাগা ছেলেরা। আমি বাপ হয়ে ওকে ওইসব কিনে দেব? কোনদিন বলে বসবে বাবা টাকা দাও, একটা মেয়ে মানুষ রাখবো। আপনি এসব কিছু বোঝেন না, কথা কইতে আসেন কেন? হারমোনিয়াম কিনবে, বলুন আগে নিজের ভাতের ব্যবস্থা করে তবে ওসব করতে। আমার বাড়ি থেকে গান বাজনা করা চলবে না। অগত্যা সে আশা ছাড়তে হলো। মোদ্দা সন্তু হাল ছাড়ল না। শুনেছিল কলকাতায় হ্যারিসন রোডের ওপর এক বড় ওস্তাদ থাকেন, তিনি গান শেখান। ও অতি কষ্টে মাকে বলে সাত শিকে দিয়ে একটা মান্থলি টিকিট কিনে রোজ কলকাতা যেতে শুরু করল। ওস্তাদের বাড়ির নিচে একটা খালি রক আছে, সেইখানে বসে সে কান পেতে শুনত ওস্তাদ কি শেখাচ্ছে। তবে তাতেও মুশকিল হলো, গলাটা সাধে কোথায়? শেষে স্থির হলো নস্করদের ঝিলের ধারে গিয়ে ভোরবেলা সাধবে। না হারমোনিয়াম না তানপুরা, বেসুরো হচ্ছে কিনা ঠিক করবার উপায় নেই, শুধু বসে বসে হা হা করে চিৎকার করে। ঝিলের ধারে বিশেষ লোকজন ছিল না তখন, তাই রক্ষা, নইলে বোধহয় ওকে পাগল ভেবে তাড়া করত।
এইভাবে বছরখানেক চিৎকার করার পর একটা কথা ওর মাথায় গেল, টিউশনি করলে কি হয়? কিন্তু মুশকিল হচ্ছে এই যে যারা গান শিখবে তারা ওর মতন কালোয়াতি গান শিখতে চায় না, দু চারখানা চলতি ফ্যাশনেবল গান শিখতে পারলেই খুশি। সেদিকে সন্তুর ভাড়ার একেবারেই খালি। তাছাড়া হারমোনিয়াম চাই চাই, নইলে শেখাবে কি করে? আগে নিজেকে গান তুলে নিতে হবে তো। ওর মা বাবা দুজনেই ভীষণ কড়া। তাছাড়া বাবা পয়সা কড়ি কখনোই মার হাতে দেন না যে সেখান থেকে কিছু আদায় করবে। হতাশায় ক্ষোভে ও প্রায় পাগল হতে বসেছে। এমন সময় আমি একটা সুযোগ করে দিলাম। আমাদের থিয়েটার ক্লাবে একটা হারমোনিয়াম কেনা হলো। আমি ক্লাবের সেক্রেটারি হিসাবে ওকে অনুমতি দিলাম দুপুরবেলা ক্লাব ঘরে এসে হারমোনিয়াম শেখবার। অবশ্য তার বদলে তাকে দিয়ে কিছু কাজ করিয়ে নেবারও ব্যবস্থা করলাম বই কি। প্রতিদিন সন্ধ্যায় ও ক্লাব খুলে বসবে যতক্ষণ না কর্তাস্থানীয় কেউ যান, এবং যাবতীয় পার্ট ও প্রমোট করবার শার্টগুলো কপি করবে। হাতের লেখাটা ওর ভালোই ছিল। এইবার জয়যাত্রা শুরু হয়ে গেল সন্তু মাস্টারের দিকে দিকে। গলা ওর খুব ভালো ছিল না, কিন্তু সুরজ্ঞান কিছু ছিল সত্যি। রেডিও এবং অসংখ্য গ্রামোফোনের দোকানের কল্যাণে চলতি রেকর্ডের গান তোলা কিছুমাত্র কঠিন নয়। তাছাড়া তার সুর ঠিক নিখুঁত হলো কি না তা নিয়ে মাথা ঘামাবেই বা কে? মেয়ের বাবাদের লক্ষ্য কোনো মতে বিয়ের বাজারে চলে গেলেই হলো। আর আজকাল যে আধুনিক কাব্যসঙ্গীত হয়েছে তার মধ্যে সঙ্গীতাংশ তো বিশেষ কিছু নেই, কোনো মতে নাকি সুরে খানিক কেঁদে গেলেই হলো। সুতরাং সন্তুর টিউশনির অভাব হলো না। সস্তায় যারা মেয়েকে বিয়ের বাজারে চলনসই করতে চান তারা সকলেই ওকে লুফে নিলেন। টাকার অত খাই ছিল না সন্তু, বেশি চাইবার সাহসই ছিল না। ওর কাছে গান শিখে কেউ আবার সেজন্য টাকা দেবে এটা ভাবতেই যেন কেমন একটা বিস্ময় লাগে ওর। সুতরাং পাঁচ টাকা আট টাকা যে যা দিত তাই নিত, কোনোটা সকালে, কোনোটা রাত্রে, কোনোটা দুপুরে, সপ্তাহে তিন দিন বা চার দিন। কাজেই সবকটা জড়িয়ে শিগগিরই ওর প্রায় মাসিক তিরিশ টাকা আয় হয়ে গেল। অর্থাৎ নিজস্ব একটা হারমোনিয়ামের স্বপ্ন ওর কাছে দুরাশা রইল না। কিন্তু সবচেয়ে ওর বিজয় গৌরবের দিন হলো সেই দিন যেদিন ওর বাবার বড়বাবু বাবাকে ডেকে বললেন, হ্যাঁ হ্যাঁ সুবোধ, তোমার ছেলেটি নাকি খুব যত্ন করে গান শেখায় শুনলুম। আমাকে শরৎ বলছিল যে অন্য মাস্টারদের মতো ফাঁকি দিতে চায় না, খুব খাটে।
তা একবার জিজ্ঞাসা করো না আমার ছোট মেয়েটাকে শেখাতে পারবে কি না। সুবোধবাবু তো অবাক, বড়বাবুকে সন্তুষ্ট করবার এমন একটা সুযোগ ওই হতভাগা ছেলেটাকে দিয়ে যে পাওয়া যাবে তা তিনি আশাও করেননি কখনো। তিনি মাথা চুলকোতে চুলকোতে বললেন, তা স্যার ছেলেটা খাটে খুব, ফাঁকি স্যার আমরা কখনো দিতে শিখিনি, আমার কাছেই তো ওর শিক্ষা। তা একবার জিজ্ঞাসা করো। ওর আর জিজ্ঞাসা করাকরির কি স্যার, আপনি যখন বলছেন। না মানে সময় হবে কি না? সময় করে নেবে, না হয় অন্য টিউশনি ছেড়ে দেবে। এইবার সুবোধবাবুর কাছে ছেলের কিছু দাম হলো। বড়বাবুও বলা চলে ছোট সাহেবও। এহেন মনিব যদি ছেলের সুখ্যাতি করেন তাহলে আর বখাটে বলে উড়িয়ে দেওয়া চলে কি করে? তবু বাড়ি এসে গাম্ভীর্য বজায় রেখেই ছেলের কাছে কথাটা পারতে হয়। তুমি তো আমার কোনো কথাই শোনো না, কিন্তু আমার তো একটা কর্তব্য আছে। যতদিন আছি ততদিন না হয় ভাতের ভাবনা নেই, তারপর তো অগাধ জলে। যাকগে, বড়বাবুকে বলে কয়ে মত করিয়েছি ওর মেয়েকে গান শেখাবার জন্য। তোমাকে রাখতে রাজি হয়েছেন। ভালো করে খেটে মোটামুটি খুশি করতে পারো তো আখেরে ভাবনা থাকবে না। কাল সকালেই ওর সঙ্গে দেখা করো, সময় সুবিধা ঠিক করে এসো। সন্তু তো অবাক, এত বড় সুখের দিন ওর বহুকাল আসেনি। বাবা ওকে ডেকে গান শেখানোর কথা কয়েছেন, ওর প্রতিভাকে স্বীকার করেছেন, আবার একটা টিউশনিও ঠিক করে এসেছেন। ওর অধ্যবসায়ের ফল তাহলে মিলল। এখন তাহলে ঘরেই গলা সাধা চলবে। পরের দিন থেকেই সে বড়বাবুর বাড়ি বহাল হয়ে গেল। বালিগঞ্জে তার বাড়ি, ওদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। আধুনিক হাল ফ্যাশনের কেতা দুরস্ত ঘরদোর, ছেলেমেয়েরাও তেমনি। এরকম কোনো জায়গায় যে কোনোদিন ওর মতো মাস্টারের ডাক পড়বে সন্তু তা আশা করেনি। ও যেন কৃতার্থ হয়ে গেল। সুবোধবাবুর মেয়ে মিলি ওর কাছে গান শিখে যেন ওকেই ধন্য করবে। সন্তুর মনোভাব কতকটা এইরকম। অবশ্য মিলি বেশ ঠান্ডা মেয়ে, গান বাজনার কিছু জানে না, জানবার চেষ্টাও নেই। আরও অনেক বাঙালি মেয়ের মতোই সে বাপ মায়ের ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছে। সুবোধবাবুও জানতেন, সেই জন্যই বেশি পয়সা খরচ করে ভালো মাস্টার রাখার চেষ্টা করেননি, সস্তার কথাটাই শুধু চিন্তা করেছেন। কিন্তু গোল বাঁধল অপর জায়গায়। মিলিদের বাড়িতে আরেকটি মেয়ে ছিল, মিলিরই পিস্তত বোন, নাম সুমিত্রা। বাপমরা মেয়ে মামার বাড়িতে আদরে মানুষ হয়েছে। আদর এই জন্য যে ওর বিধবা মায়ের হাতে যথেষ্ট পয়সা ছিল। সুমিত্রাও একমাত্র মেয়ে, আদর দেবার কোনো অসুবিধা নেই।
ছিপছিপে মেয়ে সুমিত্রা, খুবই রোগা, যেমন আজকালকার অধিকাংশ স্কুল কলেজের মেয়ে হয়, মানে বাংলাদেশের মেয়ে তেমনই। স্বাস্থ্যের চিহ্ন কোথাও নেই, কম খায় এবং কুপথ্য খায়। রংটা খুবই ফর্সা, তাতেই পাতলা চামড়ার মধ্যে দিয়ে নীল শিরা গোনা যায়। অস্বাস্থ্যের একটা ফ্যাকাশে ভাব মুখে, ডাগর চোখে রিমলেস চশমা, শৌখিন বাহারি শাড়ি দিনে রাতে বহুবার বদল হয়। কথা কয় সিনেমার সুরে। বাংলাদেশের ছবিতে ও রেডিওতে অভিনেত্রীটা যেমন একটা বিশেষ সুরে কথা বলে, তারই নকল ওটা। সর্বদাই একটা ক্লান্ত ভাব, এটাও নাকি আভিজাত্যের লক্ষণ। এহেন মেয়েকে দেখে যদি সন্তু একটু সংকুচিত হয়ে পড়ে তো বিশেষ দোষ দেওয়া যায় কি? আরও বিপদ হচ্ছে এই যে মিলিকে গান শেখাবার সময় সুমিত্রা প্রায়ই এসে বসত। প্রথম দিনই প্রশ্ন করেছিল, মাস্টারমশাই আপনি রেডিওতে গান দেন না? অপ্রতিভ সন্তু মাথা চুলকে জবাব দিয়েছিল, না। কেন? তারপর একটুখানি থেমে উত্তরের অপেক্ষা করে আবার বললে, আজকাল তো সবাই রেডিওতে গান দেয়। আমি যার কাছে শিখেছিলাম তিনি প্রায়ই গান রেডিওতে, যে কোনো রকমের চলনসুন গাইয়ে তো রেডিওতে গায়, আমিও শিগগিরই গাইব। তা আপনি কার কাছে গান শিখেছিলেন? ভয়ে ভয়ে সসংকোচে প্রশ্ন করে সন্তু, না করে পারে না। আমি? সুরেশ দত্তের নাম শোনেননি? বিখ্যাত গাইয়ে হিরণময় দত্তের ভাই। উনি অবশ্য রবীন্দ্রনাথের গানই গেয়ে থাকেন। আজকাল আবার রবীন্দ্রনাথের গান গাওয়াটাই ফ্যাশন হচ্ছে কি না, এসব কাব্যসঙ্গীত আর চলে না। এমনি করেই সুমিত্রা ওকে গুঁড়ো করে দেয়, চুরমার করে দেয় ওর অভিমান। শৌখিনতা ও উন্নাসিকতা এত সহজ সুমিত্রার পক্ষে যে সন্তু তার দোষ দিতে পারে না। নিজেরই মাথা হেঁট হয়ে আসে, মাটির সঙ্গে মিশিয়ে যেতে চায়। এ ব্যবহার যেন কতকটা সে নিজেরই প্রাপ্য বলেই মেনে নেয়। সুমিত্রাকে কেউ মিলির অভিভাবকত্ব করতে বলেনি, সন্তুর পরীক্ষা নেবারও কথা নয়, এমনকি ওর সেখানে উপস্থিত থাকারও প্রয়োজন নেই। তবু হাতে অপর কোনো কাজ না থাকায় সুমিত্রা প্রায়ই ওখানে এসে বসে এবং নানাভাবে সন্তুর অকিঞ্চিত করতা প্রমাণ করার জন্য চেষ্টা করে। ওর ফরমাসে দু চারটে চলতি রবীন্দ্রনাথের গান শিখে এসে শেখাবার চেষ্টা করে সন্তু, কিন্তু সুমিত্রা তাতেও নাক তোলে। এ মা, এ গান তো আজকাল সবাই জানে, এ বুঝি কেউ শেখে? আপনি ওইটা জানেন না, অমুক গানটা, ওটা শেখান না। এমন গানের লাইন বলে যা সন্তু তো শোনেইনি, রবীন্দ্রনাথ বেঁচে থাকলেও মনে করতে পারতেন কিনা সন্দেহ। কিংবা বলে বসে, ওটা তো ঠিক সুর হচ্ছে না মাস্টারমশাই, ভালো করে শিখে নেবেন। আপনি সুরেশদার কাছে গান শেখেন না কেন? খুব ভালো সুর জানেন সুরেশদা। হিরণময়বাবু শান্তিনিকেতন থেকে সুর আনান কি না?
এগুলোই সবচেয়ে অপমানকর, অথচ প্রতিবাদ করতে পারে না সন্তু। প্রশ্ন করতে পারে না যে আসল সুরটা কীরকম হবে সেটা দেখিয়ে দিন। শুধু ছাত্রীর সামনে এই অপমানে ওর কান মুখ রাঙা হয়ে আসে। অথচ সুমিত্রার গানও শুনেছে সন্তু, সে মামুলি রেডিওতে রেকর্ডের চলতি গান, তাও সুর ঠিক হয় না, কিন্তু সেটা সাহস করে মুখের ওপর বলে কে? সুমিত্রার এমনই একটা সবজান্তা ভাব, এত ওপর থেকে সে সর্বদা কথা বলে যে তাকে প্রতিবাদ করার কথা স্বপ্নেও ভাবতে পারে না সন্তু। বিশেষত গাইবার আগে সুমিত্রা যা তোড়জোড় এবং আদিক্ষেতা করে, এমন চিচি গলায় গায় যে ওকে পাকা গাইয়ে বলে স্বীকার না করে উপায় নেই। কিন্তু দুঃখের এইখানেই শেষ নয়। সন্তুর জীবনে গভীরতার দুঃখের কারণ হয়ে উঠল সুমিত্রা। কবিরা বলেন, আকাশের চাঁদ নাকি মাটির চন্দ্রমল্লিকাকে ভালোবাসে। এটা খুব অসম্ভব নয়, স্বীকার করি, কিন্তু কোনো ব্যাঙ সাপকে ভালোবেসেছে বলে আজ পর্যন্ত শুনিনি, কিংবা কোনো বইতে এমন কথা লেখাও নেই যে জলের মাছ বকের প্রেমে পড়েছে। ঠিক এমনই কাণ্ডটাই ঘটে গেল পৃথিবীতে। কবে কোন অসতর্ক মুহূর্তে নিজের অজ্ঞাতসারে সন্তু ভালোবেসে ফেলল সুমিত্রাকে। অথচ সে ভালো করেই জানত যে এটা ওর কাছে বামনের চন্দ্রলাভেচ্ছার চেয়েও দুরাশা। কিন্তু তার ভীরু মনে সুমিত্রা রূপিণী চন্দ্রের আকর্ষণে যে জোয়ার উত্তাল হয়ে উঠেছে, তার গতিবেগ রোধ করা এমন সাধ্য কার? সন্তুর সে ক্ষমতাও ছিল না, ইচ্ছাও ছিল না। সুতরাং এই মনোভাবের অবশ্যম্ভাবী ফলস্বরূপ সন্তু উঠে পড়ে লাগল যে সে অন্তত সুরেশ দত্তের যোগ্যতা অর্জন করবে। সে রেডিওতে গেল অডিশন দিতে, তাকে ওরা পছন্দ করলেন না। সে শুনেছিল যে ওখানে নাকি কিছু ধরপাকড়ের ব্যাপার আছে, তা নইলে সত্যি সত্যি সে এমন কিছু খারাপ গায় না যে ওর মতো গাইয়ে আরও দু চারজন গেয়ে থাকে রোজই। কিন্তু ওর হয়ে ধরপাকড় করবে কে? যাই হোক, সন্তু হাল ছাড়ল না। ওই একটা গুণ ছিল ওর, অধ্যবসায়ের অভাব ছিল না কোনোদিনও। রবীন্দ্রনাথের গান শেখায় এমন যে দু তিনটে স্কুল রয়েছে, তাদের শিক্ষকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করল। তাতে একটু বিলম্ব হবার সম্ভাবনা রইল বটে, কিন্তু উপায় কি? সোজাসুজি স্কুলে ভর্তি হলে শিক্ষক রূপে যে সম্মান যায়। রেডিওতে রবিবার আধ ঘন্টা গান শেখাবার ব্যবস্থা আছে, তাহলে কি হবে? বাড়িতে তো রেডিও নেই, ছাত্রদের বাড়ি গিয়ে শিখতে পারে না, তারা কি মনে করবে? এধারে একটি কাণ্ড ঘটে গেল। সুরেশ যোগ্যতার আরেক ধাপ ওপরে উঠে গেলেন। তার একটি রেকর্ড বেরিয়ে গেল বাজারে। রেকর্ডে সেই প্রুফ কপিখানা সুমিত্রা ওদের সামনে টেবিলে ফেলে ঠোঁট উল্টে বলল, এখন গ্রামোফোন রেকর্ডের কী বা মূল্য? যে সেই তো রেকর্ড দিচ্ছে, একটু গাইতে জানলেই হলো। কি যে সুরেশদার শখ! এতে করে উনি আরও ছোট, আরও সাধারণ হয়ে গেলেন।
সন্তুর শীর্ণ মুখে সমস্তটা ঘামে ভেসে যায়। এ কেমন একটা আঘাত, যার বেদনা একা একা নিঃশব্দে হজম করা ছাড়া উপায় থাকে না। অথচ সে জানে, মানে এতদিন জেনেছে যে এজন্যে ওর লজ্জিত হওয়ার কোনো কারণ নেই। সুমিত্রার মতো মিলি ধনী নয়, সস্তায় হবে বলেই মিলির বাবা ওকে রেখেছেন। তাছাড়া সুরেশদার মতো যোগ্যতা যদি সে অর্জন করতে নাও পারে তা কোনো ক্ষতি নেই, কারণ করলেই বা কি? সুমিত্রা আইএ পাশ করে বিএ পড়ছে, সে বড়লোকের মেয়ে, তার রূপ আছে, তার পক্ষে সন্তুর ভালোবাসা বা বিয়ে করা একেবারেই অসম্ভব। কোনো উন্মাদের কল্পনাতেও এমন কথা কোনোদিন যাবে না। সুতরাং দরকারই বা কি এসব মাথা ঘামাবার? সুমিত্রার দৃষ্টিতে একটু শ্রদ্ধার আলো জ্বালাবার জন্য এ আপ্রাণ চেষ্টা কেন? লাভ কি? এ প্রশ্ন নিজেকেও করে দেখেছে, কিন্তু কোনো উত্তর পায়নি। অন্ধ অবোধ দুর্নিবার একটা ইচ্ছা, অকারণ একটা লজ্জা ওকে ঠেলে দিয়েছে শুধু অন্তঃসার শূন্য একটা মেয়ের অন্তরে মূল্যহীন শ্রদ্ধার আসন অধিকার করার চেষ্টায়। এসব অবশ্য আমরা কেউ কিছু জানতুম না, পরে জানলুম একটু একটু করে, কিছু বা প্রশ্নের উত্তরে, কিছু বা সন্তুর স্বেচ্ছাকৃত স্বীকারোক্তিতে। অথচ সবার অজ্ঞাতে ধীরে ধীরে ছেলেটা নিজেকে ক্ষয় করছিল। অসংখ্য টিউশনি ধরেছিল পয়সার জন্য। বেশ বিন্যাসটাও সুরেশদার মতো হওয়া চাইতো। তাছাড়া ইদানিং বাবাও সংসারের জন্য কিছু টাকা দাবি করছিলেন। এর ওপর নিজের শিক্ষার অমানসিক সাধনা চলছিল, শিখেও ফেলেছিল খুব। সত্যি কথা বলতে কি, ইদানিং সে সুরেশের চেয়ে ঢের ভালো গাইত রবীন্দ্রনাথের গান। কিন্তু তাতে কি, সুমিত্রা তো গান বুঝে সুরেশের প্রশংসা করে না। সন্তু যদি ভালোবাসায় অন্ধ হয়ে না যেত, সুমিত্রা যদি তার মিথ্যা উন্নাসিকতায় অমন করে ওর চোখ ধাঁধিয়ে না দিত, তাহলে এ প্রচেষ্টার অসারতা ও নিজের কাছেই ধরা পড়ত একদিন। কিন্তু তা হলো না। ইতিমধ্যে কঠোর পরিশ্রমে ও আত্মঘাতী চিন্তায় ওর শরীর যে ভেঙে এসেছিল তা কেউ বুঝতে পারেনি। সামান্য একটু সর্দি জ্বর থেকে দাঁড়ালো প্লুরিসি। সেও যদি বা সেরে উঠল তো শুরু হলো ঘুষঘুষে জ্বর। সে জ্বর আর গেল না। প্লুরিসের পর ঘুষঘুষে জ্বরের অর্থ কি সবাই জানত, আর ডাক্তারও তাই বললেন। সাংঘাতিক দুটি অক্ষর সংক্ষেপে উচ্চারণ করে ওর আশা, আকাঙ্ক্ষা, প্রেম, অনুভূতি, স্বপ্ন কল্পনার উপর যেন কঠিন শীতল একটা আস্তরণ টেনে দিলেন, টিবি। ওর বাবার অবস্থা খুব খারাপ না হলেও কোনো স্যানিটোরিয়ামে পাঠিয়ে রাজকীয় চিকিৎসা করবার সঙ্গতি ছিল না।
বাড়িতে টুকটাক করে চিকিৎসা হতে লাগলো। দামি ডাক্তারি ইঞ্জেকশনই বা কিনবে কে? তবু আমি উদ্যোগী হয়ে সব ছাত্রছাত্রীদের বাড়ি থেকে কিছু কিছু চাঁদা তুললুম। বলা বাহুল্য তার মধ্যে সবচেয়ে কম টাকা দিলেন মিলির বাবা, কারণ তার অবস্থাই ওদের মধ্যে সবচেয়ে ভালো। আমাদের ক্লাব থেকেও একটা চ্যারিটি শোর বন্দোবস্ত করা হলো। তাতে চারশো পঞ্চান্ন টাকা টিকিট বিক্রি হলো বটে, কিন্তু দেখা গেল যে চারশো টাকার ওপরই খরচ হয়ে গেছে। বাকি টাকাটা মেম্বারদের কাছ থেকে চাঁদা তুলে এবং ক্লাব ফান্ড থেকে কিছুটা দিয়ে দেড়শো টাকা করে দেওয়া হলো, নইলে ক্লাবের প্রেস্টিজ থাকে না। এরই মধ্যে একদিন ঈশ্বরের নিষ্ঠুর পরিহাসে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। এমন যোগাযোগ দৈবাৎ হয়। একই ডাকে সন্তুর নামে তিনখানা চিঠি এলো। একখানা রেডিওর কন্ট্রাক্ট ফর্ম, আগামী মাসের শেষে একটা তারিখ দিয়ে ওর জন্য সময় নির্দেশ করা হয়েছে। রবীন্দ্রসঙ্গীত, হিন্দুস্তান গ্রামোফোন কোম্পানি থেকে রেকর্ড তোলবার জন্য এক আমন্ত্রণ এবং সর্বশেষে বিস্ময় এবং সর্বাপেক্ষা আঘাত, সুমিত্রার বিয়ের চিঠি, সুরেশ দত্তর সঙ্গে বিয়ে। এটা অবশ্য আমি কানাঘুষে আগেই শুনেছিলাম যে মা ও মামার অমতে নিজে জোর করে সুরেশ দত্তকে বিয়ে করছে সুমিত্রা। নিমন্ত্রণ পত্রেও দেখলাম সুমিত্রা নিজে নিমন্ত্রণ করেছে। ওর বিবাহ উৎসবে সন্তুকে যে স্মরণ করেছে এটা বিদ্রুপ না করুণা ঠিক বুঝলুম না, কিংবা কঠিন নিষ্ঠুরতা। চিঠিখানা পেয়ে সন্তুর রোগ পাণ্ডুর বিবর্ণ মুখ বিবর্ণতর হয়ে উঠল। যে হাতে চিঠিখানা ধরা ছিল সে হাতখানা কাঁপছিল থরথর করে, কিন্তু মুখে সে কিছুই বলল না। অনেকক্ষণ পরে খামখানা হাতে নিয়ে শুধু প্রশ্ন করল, এটাও নিজের লেখা না এই ঠিকানাটা? তারপর অবশ্য উত্তরের আশা না করেই খামে মুড়ে সযত্নে বালিশের তলায় রেখে দিয়ে ক্লান্তভাবে চোখ বুজল। সন্ধ্যার সময় আবার যেতে একটুখানি ম্লান হেসে বলল, গ্রামোফোন কোম্পানিকে চিঠির জবাব দিয়ে দিলাম যোগুদা, লিখে দিলাম যে এ কাঠামোতে আর ওদের কাছে রেকর্ড তোলানো সম্ভব হবে না। ভেবেছিলাম আমাকেই হয়তো এই চিঠিগুলোর জবাব লিখতে হবে, যাক ও তাহলে নিজেই লিখতে পেরেছে। প্রশ্ন করলুম, অমনি রেডিওতে একটা লিখে দিয়েছ তো? মুখখানা কেমন যেন সলজ্জ হয়ে গেল ওর। খানিকক্ষণ চুপ করে থেকে বলল, ওদের কন্ট্রাক্টটা সই করে পাঠিয়ে দিয়েছি। ছি ছি, এই কি করলে? ব্যস্ত হয়ে উঠি। তাড়াতাড়ি হাত দুটো চেপে ধরে বলে, কিছু বলবেন না যোগুদা, এইটি শুধু মাপ করুন লক্ষ্মীটি, আমায় বকবেন না। ও আমি যেমন করে হোক গিয়ে গিয়ে আসব। ওদের ওই টাকা দিয়ে সুমিত্রাদের একটা বিয়ের প্রেজেন্ট কিনে পাঠাবো, এটা আমার শেষ শখ। তাতে যে তোমার শরীর ভীষণ খারাপ হয়ে পড়বে। এই বুক নিয়ে গাওয়া কি সহজ কথা? তুমি এমনিই প্রেজেন্ট পাঠাও না, কি পাঠাবে বলো?
না না, ওই টাকায় যা হয়, বেশি কিছু পাঠাবো না। এমনি একটা শুভেচ্ছা জানিয়ে চিঠি একখানা লিখে দিয়েছি। মরতেই তো চলেছি, শরীর একদিন একটু বেশি খারাপ হলেই বা ক্ষতি কি? বুঝতেই তো পারছি যে ওর পক্ষে এ কন্ট্রাক্ট রাখা সম্ভব হবে না। মিছিমিছি ওর মনে ব্যথা দিয়ে লাভ নেই। অগত্যা চুপ করে গেলাম। কিন্তু এরপর যেন ওর স্বাস্থ্যের দ্রুত অবনতি শুরু হলো। পরের মাসে এমন অবস্থা হলো যে শুধু কোনো মতে জ্যামিতির বিন্দুর মতো অস্তিত্বটুকু মাত্র রইল ওর। শয্যা থেকে আলাদা করে যেন কিছু দেখাই যায় না। ছেলেটাকে বড় ভালোবেসে ফেলেছিল ইদানিং। মনটা খুব খারাপ হয়ে গেল। একটু আধটু শেষ চেষ্টা যে না করলুম তা নয়, কিন্তু কিছুই ফল হলো না। ক্রমেই সবাই বুঝতে পারল যে আর বেশি দিন নয়। সুবোধবাবুও শেষ মুহূর্তে ধার দেনা করে কিছু রাজকীয় চিকিৎসার ব্যবস্থা করলেন, কিন্তু তাতে ওর মানসিক সান্ত্বনা ছাড়া কোনো লাভ হলো না। আমরা সবাই ওকে নিয়েই ব্যস্ত। ওর সে রেডিও কন্ট্রাক্টের কথা ভুলেই গিয়েছিলাম, ও কিন্তু ভোলেনি। সেদিন মঙ্গলবার, সেটা মনে আছে। সকালবেলায় ক্ষীণকণ্ঠে তারিখটা জানতে চাইল। তারপর চোখ বুজে খানিকটা মনে মনে কি যেন হিসাব করে বলল, আজই আমার গাইবার কথা, হলো না যোগুদা, এই শখটা মিটল না। একবার যদি কোনো রকম করেও যেতে পারতাম একখানা গানও। বেচারি, ওর আকুতি দেখে চোখে জল এসে গেল। কিন্তু আজ যা অবস্থা, ওর হাতই নাড়তে পারছে না, মনে হচ্ছে মুখটা ঘোরাতেও কষ্ট হচ্ছে। সন্তুর নিজের বিশ্বাস এখনও কিছুদিন বাঁচবে অবশ্য, তবে আমরা বুঝতে পেরেছিলাম যে আজকালের মধ্যেই শ্বাস উঠবে। সেদিন বিকেলে অফিস থেকে বেরোতে আমার একটু দেরি হয়ে গিয়েছিল। তাড়াতাড়ি ট্রামে এসে গড়িয়াহাটের মোড় থেকে নেমে বাসের জন্য অপেক্ষা করছি। হঠাৎ সামনে জুতোর দোকানে রেডিওর দিকে কান গেল। এই যেন পরিচিত নাম, ওই তো পরিষ্কার বললে, এবার আপনাদের একখানি রবীন্দ্রসঙ্গীত গেয়ে শোনাচ্ছেন সনত কুমার হালদার, যাবার বেলায় পিছু ডাকে। আমি কি ভুল শুনছি? খোয়াব দেখছি জেগে জেগে। বাস এসে চলে গেল, আমার ওঠা হলো না। আরে ওই তো অতি পরিচিত সেই কণ্ঠ, বহুবার ওর গান শুনেছি, ভুল হবার নয়। কি করে গেল সে? ওই দেহ রেডিও কর্তৃপক্ষই বা কি বলে অনুমতি দিলেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত গানটি শুনলাম। তারপর যখন চমক ভাঙল, দেখি কার গান হচ্ছে। আর বাসের জন্য অপেক্ষা করলুম না। ঊর্ধ্বশ্বাসে প্রায় দৌড়ে গেলুম সন্তুর বাড়ির উদ্দেশ্যে। মিনিট পনেরো পরে ওদের বাড়ি যখন পৌঁছলুম তখন বেশ অন্ধকার হয়ে এসেছে। ওর মা সবে সন্ধ্যা দিয়ে আলো নিয়ে এ ঘরে আসছেন। আমি তিরস্কারের সুরে বললুম, রুগীকে এখনো পর্যন্ত অন্ধকারে ফেলে রেখেছেন মাসিমা?
কি করি বাবা, দেরি হয়ে গেল, একা মানুষ তো। তাছাড়া ও আবার এক একদিন আলো জ্বালতেই দেয় না। দুজনেই একসঙ্গে ঘরে ঢুকলুম। নিথর হয়ে কাঠের মতো পড়ে আছে সন্তু। কাছে যেতেই বুঝতে পারলুম ব্যাপারটা, সব শেষ হয়ে গেছে। ওর মা আছড়ে পড়লেন চিৎকার করে। পাড়ার লোকজন ছুটে এলো। শোকের প্রাথমিক অভিভূত ভাবটা কাটতে কর্তব্যের কথা মনে পড়ল। সৎকারে ব্যবস্থা করবার সময় সব সরাতে গিয়ে বালিশের নিচে দুটি জিনিস পেলাম। একটি সেই সুমিত্রার বিয়ের চিঠি, আরেকটিতে রেডিওর একখানা চেক, সেই তারিখে, যার পেছনে সন্তুর সইশুদ্ধ। চেকখানা সরিয়ে রেখে দিলাম, সেটা ভাঙিয়ে কতগুলো বই কিনে পাঠিয়ে দিলাম সন্তুর নাম করে সুমিত্রার কাছে। ওর যে শেষ ইচ্ছে ছিল ওটাই, তাও জানিয়ে দিলাম। কিন্তু আসল প্রশ্নটা কোনো মীমাংসা করতে পারিনি আজ পর্যন্ত। সন্তু গেল কি করে রেডিও স্টেশনে, আর ফিরেই বা এলো কি করে আমি আসবার আগে? এর উত্তর আর জীবনে পাবো না কোনোদিনও। শুনেছি একাগ্র কামনার পক্ষে সবই সম্ভব, কিন্তু এতটাও সম্ভব হয় কি, কে জানে। শুনলেন আজকের গল্প গজেন্দ্রকুমার মিত্রের লেখা অতীতের তীর। গল্প নির্ঝরের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবার আমরা ফিরে আসব একটা নতুন গল্পের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।